নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজ আমাদের যে বিষয়টি আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি থালাতে একটি নারকোল রয়েছে এবং তার সঙ্গে ধূপ পাত্র। আসলে আজকে নারকোল এবং ধূপ নৈবেদ্য এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমাদের বঙ্গপ্রদেশের যদি পূজা পদ্ধতির বিষয় আমরা দেখি, বর্তমান কালের নয়, প্রাচীন সময়, এখন তো আমাদের পূজা পদ্ধতি অনেকটাই হচ্ছে খুব সীমিত হয়ে গেছে। অর্থাৎ আমরা বর্তমানে কেবলমাত্র কিছু জিনিসের মধ্যে খুব সীমিত হয়ে গিয়েছি। কিন্তু আমাদের বঙ্গদেশের যে পূজা পদ্ধতি, প্রত্যেক প্রদেশ, প্রত্যেক জেলা এবং প্রত্যেক পরিবারের কিন্তু আলাদা আলাদা একটি পদ্ধতি ছিল এবং সম্প্রদায় বিশেষে, সম্প্রদায় অর্থাৎ এখানে বৈষ্ণব শাক্ত এই সম্প্রদায় তো রয়েছেই, সঙ্গে যদি আমরা দেখি যে বৈশ্য এবং বৈশ্য পরিবার, কায়স্থ পরিবার, ব্রাহ্মণ পরিবার, এই পরিবারগুলির এক একটি কিন্তু নিজস্ব পুজোর কিছু নৈবেদ্য এবং পদ্ধতি ছিল, যেটি বর্তমানে প্রায় সীমিত হয়ে গিয়েছে। তো এই যে আজকের যে পদ্ধতিটি সম্পর্কে বলবো বা নৈবেদ্যটি সম্পর্কে বলবো, এটি কিন্তু বলতে গেলে সেটি বঙ্গদেশের একটি প্রাচীন পুজো পদ্ধতির মধ্যেই পড়ে এবং এটি শুধুমাত্র বঙ্গদেশ নয়, এটিকে বলা চলে সম্পূর্ণ পূর্ব ভারতই, অর্থাৎ বিহার সহ বিহার, বানারস এবং ওদিক থেকে যদি দেখি পূর্বাঞ্চলের যে প্রত্যেকটি জায়গায় আমরা ধরি, অর্থাৎ গোরক্ষপুর আদি এই সমস্ত দিকেও রয়েছে। আপনাদের এক্ষেত্রে বলে রাখি, আমাদের কিন্তু বহু কায়স্থ এবং ব্রাহ্মণ পরিবার এবং বেশ কিছু বৈশ্য পরিবারও, তারা কিন্তু গোরক্ষপুর, বানারসি এবং এই বালিয়া এই সমস্ত দিক থেকে কিন্তু তাদের কিন্তু যদি অরিজিনটি আমরা দেখি তাহলে কিন্তু সেটি পাওয়া যাবে এবং দেখা যাবে যে বেশ কিছু বিধি আদি রয়েছে, যে কারণে কিন্তু পূর্ব ভারতে প্রায় সব জায়গায় অনেকগুলি মিলে যায়। যদিও সেই বিধিগুলি আমি আগেই বললাম যে এগুলি খুব সীমিত হয়ে গিয়েছে এবং বর্তমানে আমরা খুবই একটি সীমিত এবং ভাষা পরিসরের মধ্যে শুধু সীমিত হয়ে গিয়েছে। আমরা কিন্তু সাংস্কৃতিকভাবে সীমিত হয়ে গিয়েছি শুধুমাত্র ভাষাগতভাবে আমরা যেহেতু এই জিনিসটিকে দেখছি, শুধুমাত্র ভাষাগতভাবে আসলে ধর্মীয় সংস্কৃতি বা আচারবিধি হয় না, এটির কিন্তু একটি বিস্তার পরিধি থাকে, সেটিকে আমরা বর্তমানে সীমিত করে ফেলেছি। যাই হোক, এটি হয়েই থাকে, কারণ যেহেতু বর্তমানে আমরা ভাষার মাধ্যমেই শুধুমাত্র আমরা বঙ্গজাতি, তো সেই কারণে আর কি এই ব্যাপারটি হয়ে থাকে। কিন্তু প্রাচীন সময়ের দিকে দেখলে এই নৈবেদ্য আদি বা এই জিনিসগুলির আপনারা কিন্তু উল্লেখ পাবেন এবং বহু পরিবারে এখনও এই বিধিগুলি করা হয়ে থাকে, যদিও সেটি তুলনায় অনেকই কমে গিয়েছে। তো এই যে ধূপ নৈবেদ্য প্রদান করা এবং সঙ্গে নারকোল, এটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ বলা চলে যে নৈবেদ্য বা ভোগ দান বিধি। এখনও বহু পরিবারে ডাব চিনি কিন্তু দেওয়া হয়, বিশেষ করে শক্তি আরাধনা যাদের বাড়িতে এখনও রয়েছে এবং সেই অর্থে নিত্য প্রতিদিনের অন্নভোগের প্রচলন নেই, তাদের কিন্তু ডাব চিনি প্রদান করা হয়ে থাকে। এবং এর মধ্যে যদি একটু উল্লেখযোগ্য পরিবারের কথা বলি, যেমন মল্লিক পরিবার, যাদের পরিবারে মা সিংহবাহিনীর পুজো হয়ে থাকে এবং তাদের কিন্তু নিত্য প্রতিদিন ডাব চিনির ভোগ হয়। এই ডাব চিনির ভোগটি কিন্তু তাদের পরিবারে দিতেই হয়। এবং এর সঙ্গে সঙ্গে অনেক পরিবারে কিন্তু নারকোল গুড় অথবা ওই গুড়ের যে বাতাসা সেগুলি দেওয়ার চলন রয়েছে। এবং এই যে ধূপের যে বিষয়টি, এটি বর্তমানে আসলে বঙ্গদেশে প্রায় কমে গিয়েছে, কিন্তু আপনারা যদি অনেকে লক্ষ্য করে থাকেন তাহলে লক্ষ্য করলে দেখে থাকবেন যে এই যখন ডাব চিনি আদি ভোগ দেওয়া হচ্ছে, আমি সিংহবাহিনী বাড়িতে যখন এই ভোগের বিষয়টি দেখলাম তখন আমি দেখলাম যে ডাব চিনি মাকে একটি বড় থালায় দেওয়া হচ্ছে এবং তার পাশেই এরকম একটি ধুনুচি পাত্রে সেখানে কিন্তু ধূপ প্রজ্বলন করে মায়ের সামনে রাখা হলো এবং তারপরেই ভোগ আরতি হলো। তো এই যে যে প্রথাটি, এই যে যে পরম্পরাটি, এটি কিন্তু আমাদের প্রাচীন একটি ভোগদান পরম্পরার মধ্যেই পড়ে এবং এটি কিন্তু বঙ্গদেশে প্রচলিত। ধূপ নৈবেদ্য আমরা শুধুমাত্র ভাবি, অনেকেই ভাবি যে এটি হয়তো দক্ষিণ প্রদেশেই কেবলমাত্র প্রচলিত, তা নয়। দক্ষিণ প্রদেশের যে নিয়মগুলি তারা আজ থেকে যদি বলি যে 200 বছর আগেও যেভাবে পালন করত, তার 80% এখনও সেইভাবেই পালন করে। কিন্তু আমাদের বঙ্গদেশে আমরা আজ থেকে 100 বছর আগে যে নিয়মটি পালন করতাম তার 25 থেকে 20%ই বা আরও কম আমরা বর্তমানে পালন করে থাকি, কারণ আমাদের ওই ভাষাগত সীমিততা চলে এসছে। আমরা সাংস্কৃতিকভাবে কিন্তু এই বিষয়গুলোকে, অর্থাৎ ধর্মীয় সংস্কৃতিগতভাবে কিন্তু এইগুলোকে সম্পূর্ণভাবে ধরে রাখতে পারিনি। এটা আমাদের হয়তো অপারগতা অনেক ক্ষেত্রে, কিন্তু যাই হোক এখনও কিন্তু অনেক পরিবারই এই ডাব চিনি ভোগ আদি এবং নারকোল গুড় সহ এবং ধূপ সহ কিন্তু নৈবেদ্য প্রদানের বা ভোগ প্রদানের নিয়ম রয়েছে। এই যে পদ্ধতিটি, অর্থাৎ নৈবেদ্য প্রদানের এই পদ্ধতিটি, এটি বর্তমানে দ্রাবিড় প্রদেশে হয়তো বহুল প্রচলিত, অর্থাৎ এখনও সেইটি খুবই সুন্দরভাবে সেই বিধিটি পালন করা হয় ধূপ নৈবেদ্য। তাই অনেকে যখন আমি এই বিষয় নিয়ে অনেকে কথা বলি তো অনেকেই বলেন যে এটি দক্ষিণ প্রদেশের নিয়ম, আমাদের প্রদেশের নিয়ম নয়। না, একেবারেই নয়, একেবারেই তারা ভুল বলেন, কারণ তারা ইতিহাস সম্পর্কে প্রায় জানেই না বলা চলে, এবং সীমিতভাবে তারা যেহেতু দেখছেন এবং সেই কারণেই এই কথাটি বলেন। এবং বহু আমাদের যে ধূপ নৈবেদ্য, এটি গোরক্ষপুর এবং বারাণসীতেও কিন্তু, গোরক্ষপুরের যে গোরক্ষনাথ মন্দির সেখানেও এই চলনটি রয়েছে এবং বারাণসীতেও কিন্তু বহু মন্দিরে বহু মন্দিরে এই চলনটি রয়েছে। আপনারা যদি কাশীর মন্দিরে গিয়ে থাকেন দেখবেন যে ভোগ আরতি বা এই সময় ওখানকার যে জগদম্বারি মঠ আছে সেখান থেকে কিন্তু ধুনো নিয়ে আসা হয়, অঙ্গারি বলা হয় ওটাকে, সেই ধুনো ধূপ নিয়ে আসা হয়। সেই ধূপ কিন্তু আগে মায়ের সামনে এবং বাবার সামনে নিবেদন করা হয় এবং তারপরেই কিন্তু যে অন্যান্য ভোগ আদি অর্থাৎ খাদ্যবস্তু আদি সেগুলো দেওয়া হয় এবং আরতি করা হয়। তো এই ধূপ নৈবেদ্যের পরম্পরাটি কিন্তু একেবারেই যদি আমরা বলি যে শুধু দ্রাবিড় প্রদেশে তা নয়, বিষয়টি এটি কিন্তু কম বেশি গোটা ভারতেই রয়েছে। দ্রাবিড় প্রদেশে এটি এখন বহুল পরিমাণে এখনও এটি বহুল পরিমাণে প্রচলিত রয়েছে, সেই কারণে আমরা দেখতে পাই। বঙ্গদেশে এই যে নারকোল এবং তার সঙ্গে গুড় এবং তার সঙ্গে এই যে ধূপ আদি এই যে দিয়ে মাকে নৈবেদ্য প্রদান করা বা যে কোনো, অনেকের বাড়িতেই রঘুনাথজি ছিলেন, তাকেও এই ডাবচিনি ভোগ দেওয়া হতো। বিশেষ করে গরমকালে মিছরির শরবত এবং ডাবচিনি ভোগ অনেকের বাড়িতে এখনও খুব প্রচলিত। বলা হয় যে ঠাকুরের শীতলতার জন্য এই ভোগটি প্রদান করা হয়ে থাকে প্রধানত। তো এই ডাবচিনি বা এই যে নারকোল গুড় সহ ধূপ ভোগ আদি এই যে প্রদানটি, এই যে নৈবেদ্য নিবেদন, এটি আমাদের প্রাচীন যদি ভোগ নৈবেদ্য সংস্কৃতির একটি বলি তাহলে কিন্তু এটি একটি। তো আমরা প্রতি পুজোতেই কিন্তু এটি নিবেদন করতে পারি, সেটি সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, দুর্গা পুজো হোক, যে কোনো পুজোতেই আমরা লুচি সবজি দিচ্ছি, লুচি তরকারি দিচ্ছি কি অন্নভোগ দিচ্ছি, এটা কিছু সমস্যা নয়। তার সঙ্গে এটি কিন্তু আমরা যখন নৈবেদ্য নিবেদন করছি তখনও আমরা এই শর্করা, নারকোল আদি সহযোগে আমরা দিতে পারি এবং মন্ত্রেও এটি বহুবার পাই, শর্করা বা নারকেলা সহিত শর্করা আদি নৈবেদ্য, এই মন্ত্রটি আমরা বহুবার পাই। এবং সেক্ষেত্রে কিন্তু নারকোল এবং নারকোলের নৈবেদ্য এটি যে শ্রেষ্ঠ, এটি তো আলাদা করে কিছু বলার থাকেই না। কারণ নারকোল বা ডাব যখন দেবদেবতাকে দেওয়া হয় তখন বলা হয় সেটি পূর্ণ নিবেদন, অর্থাৎ আপনি অন্য ফল আদি দিতে পারছেন না। তো সেক্ষেত্রেও যদি আপনি নারকোল বা ডাব প্রদান করেন, নারকোলটিকে পূর্ণ বলা হয়েছে এই কারণে, নারকোলকে একটি পূর্ণ ফল বলা হয়েছে। আপনি অন্যান্য ফল আদি দিন বা না দিন, এর কিছু সমস্যা নয়, যদি আপনি একটি নারকোল দিয়ে থাকেন তাহলে সেটি পূর্ণ হয়। বলা হয় যে নারকোলের মধ্যে কোনো রকম কোনো খুঁত থাকে না, কারণ নারকোল ফলটি ভিতরে থাকে এবং তার ছোবড়া আদি দ্বারা সেটি পরিবৃত থাকে। তো সেই কারণে কিন্তু নারকোল হচ্ছে দেব দেবতার এই জন্য পূর্ণ ফল, কারণ তাতে কোনো খুঁত থাকে না। এবং যজ্ঞ আদিতে, হোম আদিতেও কিন্তু নারকোল দেওয়া হয়, যদিও বর্তমানে এখন শুধুমাত্র কলাতেই আমরা সীমিত হয়ে গিয়েছি বিষয়টি, কিন্তু নারকোল দেওয়ার প্রচলন কিন্তু রয়েছে, শ্রীফল দেওয়ার কিন্তু প্রচলন রয়েছে। এই শ্রীফল নিয়ে অনেকের আবার বক্তব্য রয়েছে, অনেকেই খুব কুতর্ক করে থাকেন যে শ্রীফল শুধুমাত্র বেলকেই বলা হবে না, শ্রীফল কিন্তু নারকোলকেও বলা হচ্ছে এবং বেলকেও বলা হচ্ছে। হ্যাঁ, প্রদেশ বিশেষে আমাদের এখানে শ্রীফল অর্থে আমরা বেলকেই আমরা প্রধানত বলে থাকি। প্রধানত শিব অম্বিকার রূপে হচ্ছে শ্রীফল হিসাবে আমরা বেলকে দেখে থাকি এবং লক্ষ্মীনারায়ণের প্রতীক রূপে কিন্তু নারকোল ফলকে দেখা হয়। তো দুটোই কিন্তু শ্রীফল, দুটোই কিন্তু শ্রীফল। শিব অম্বিকা রূপে হচ্ছে বেল ফল এবং লক্ষ্মীনারায়ণের যুগল প্রতীক রূপে কিন্তু এই দেখা হয় হচ্ছে, অর্থাৎ যে নারকোল বৃক্ষটি এটি হচ্ছে নারায়ণের প্রতীক এবং যে ফল সেটিকে মহালক্ষ্মীর প্রতীক বলা হয়। এবং সেই প্রকারই যেরকম বিল্লবৃক্ষের ক্ষেত্রেও এই বিষয়টি একই রকমভাবে প্রযোজ্য। তো শ্রীফল কিন্তু দুটিকেই বলা হচ্ছে এবং দুটিকেই কিন্তু শ্রীফল হিসাবেই নিবেদন করা হয়। সুতরাং এই বিষয়ে কোনো কুতর্ক বা বিতর্ক থাকা আমার মতে উচিত নয়। তো আমাদের এই যে নারকোল ভোগের যে বিষয়টি, অর্থাৎ নারকোল এবং বা ডাব চিনি ভোগ, যেটি আমাদের বর্তমানে এখনও খুব প্রচলিত রয়েছে এবং নারকোল শর্করা আদি দ্বারা ধূপ আদি দ্বারা এই যে নৈবেদ্য প্রদান, এটি কিন্তু আমাদের প্রাচীন পরম্পরা এবং আমরা এটি অবশ্যই করতে পারি এবং আমাদের এটি অবশ্যই করা উচিত। আমাদের এই প্রাচীন পরম্পরা এবং প্রাচীন নৈবেদ্য বা ভোগ প্রদান পরম্পরাটি আমাদের অবশ্যই করা উচিত। এটি আমরা যখন উপাচার নিবেদন করছি সেই সময় আমরা করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আলাদাভাবে যখন কেবলমাত্র ভোগ দ্বারা আরাত্রিক করছি সেই ক্ষেত্রেও করতে পারি। তো যে নারকোল শর্করা এবং ধূপ আদি দ্বারা নৈবেদ্য প্রদান বা ডাব চিনি ধূপ আদি দ্বারা নৈবেদ্য প্রদান এবং সঙ্গে ভোগ আরতি বা আরতি আমরা যদি করি, সেটি কিন্তু আমাদের সেই প্রাচীন পরম্পরারই, প্রাচীন যে ধূপ নৈবেদ্য পরম্পরা বা নারিকেল আদি ভোগ প্রদানের পরম্পরাই কিন্তু আমাদের সেটি হচ্ছে এবং বঙ্গদেশের এটি প্রাচীন পরম্পরা, আপনারা চাইলে করতেই পারেন। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে নিশ্চয়ই আবারও কথা হবে।